আসসালামু আলাইকুম। জি, আমাদের কাস্টমারের রিভিউ দেখবেন, ঠিক আছে?
বিরক্ত করে না নাকি?
আপনিও কিতাব কিনলে এভাবে কুরিয়ারে খুলে দেখতে পারবেন, একটু ভালো করে দেখুন। উনি হলেন আমার কাস্টমার, এই দুইটা বই উনি আমার থেকে কিনেছে। তো উনি কুরিয়ারে খুলে দেখতে চেক করতেছে যে এই দুইটা দেওয়ার কথা ওই দুইটা ঠিক মতন পেয়েছে কিনা, ভিডিওতে যে এই দুইটা দেখাইছি ওই দুইটা কি ঠিক মতন দিয়েছি কিনা, বা উনি যে এই দুইটা অর্ডার করছে সেই দুইটা কি ঠিক মতন পেয়েছে কিনা উনি চেক করে দেখতেছে, এবং কিতাবগুলো কি অরিজিনাল নাকি নকল তাও দেখতেছে চেক করে। হ্যাঁ, অবশ্যই আপনারা সবাই এভাবে কুরিয়ারে খুলে দেখতে পারবেন, সমস্যা নেই। আমাদের থেকে যে কোনো কিতাব নেবেন এভাবে কুরিয়ারে খুলে দেখতে পারবেন, সমস্যা নেই, কারণ অরিজিনাল কিতাব এখানে খুলে দেখতে পারবেন, সমস্যা নেই, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
যে কোনো কিতাব নিতে অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, সম্পূর্ণ টাকা আপনারা কিতাব হাতে পেয়ে দিবেন, সমস্যা নেই। আপনারা কুরিয়ারে খুলে দেখতে পারবেন, দেখেন, ঠিক আছে? আপনারা আমরা কিতাবে কিন্তু অগ্রিম কোনো টাকা নেই না, শুধু কুরিয়ার খরচা দিয়ে অর্ডার কনফার্ম করলেই হবে, ঠিক আছে? কুরিয়ার খরচা মাত্র অল্প কয় টাকা কুরিয়ার খরচা, ঠিক আছে? তো আপনারা দেখতেই পারতেছেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে,
প্রিন্টিং দেন, প্রিন্টিং না, প্রেসের নামটা দেন।
ঠিক আছে? আপনারাও ঠিক এইভাবে চেক করতে পারবেন লেখককে এবং কি বই যেটা দরকার ওটা ঠিক আছে কিনা কুরিয়ারে খুলে দেখতে পারবেন, সমস্যা নেই। যে কোনো কিতাব আপনারা আমাদের থেকে নিতে পারবেন এবং কি কুরিয়ারে খুলে দেখতে পারবেন, সমস্যা নেই। দেখেন কাস্টমারের রিভিউ। তো যাই হোক, এখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।